বাইরে বৃষ্টি কোনো সমস্যা নাই, বৃষ্টিতে হাতে নিয়ে পড়ে যাবেন, বুঝছেন? এখন যাত্রী ছাউনির মধ্যে দাঁড়াই আছেন, দেখবেন যে বৃষ্টিতে বেরোতে পারতেছে না, ঘড়ি টড়ি ভিজে যাবে বা সবকিছু ভিজে যাবে। এই দেখেন চুবাই দেখাচ্ছি, চুবাই আছে দেখছেন, পানির মধ্যে চুবাই দেখালাম, দেখছেন একদম পানির মধ্যে চুবাই থাকবে, কোনো সমস্যা নাই।
কি বলেন ভাই, পানির মধ্যে চুবাই দেখাই দিলেন?
দেখেন প্রত্যেকটা ওয়াচ, আমি আপনাকে প্রত্যেকটা ওয়াচই দেখাই।
ওরে ভাই রে ভাই,
এই একটা ওয়াচ, ঠিক আছে, এই একটা ওয়াচ যে গর্জিয়াস দেখেন, এটা এখনো চলতেছে, দেখছেন এখনো কাজ করছে।
হ্যাঁ হ্যাঁ, এখনো কাজ করবে কি?
আবার চুবাই দেখাই, দেখেন দেখতে পাচ্ছেন কি ফিচার চাচ্ছেন, প্রত্যেকটা ফিচার দেখতে পারেন, প্রত্যেকটা বৃষ্টির সময় ভিউয়ার্সের কোনো সমস্যা টেনশন নাই।
হ্যাঁ হ্যাঁ, ওকে। তার মানে এখন কিন্তু বৃষ্টির সময় ভিউয়ার্স অনেকেই টেনশনে আছেন যে ঘড়ি কিনবো, বৃষ্টির মধ্যে কিভাবে বের হবো, সুইমিং পুলে গোসল করতে যাবো, খুলে রাখতে হবে, কোনো টেনশন নাই, হাতে নিয়েই কিন্তু বৃষ্টির মধ্যে সুইমিং পুলে যেখানে মন চায় ওখানে কিন্তু আপনারা চলে যেতে পারবেন। ভিউয়ার্স, আজকের স্মার্ট ওয়াচের ভিডিও কিন্তু খুবই স্পেশাল হবে। অনেকে রিজনেবল প্রাইসের মধ্যে স্মার্ট ওয়াচ চাচ্ছেন, তাদের জন্য কিন্তু হিউজ কালেকশন নিয়ে আসছে মামুন ইন্টারন্যাশনাল। আর মামুন ইন্টারন্যাশনাল থেকে কিন্তু আপনারা কুরিয়ারের মাধ্যমে পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে আপনারা যোগাযোগ করবেন। যারা সরাসরি আসবেন তারা চলে আসবেন ঢাকা মিরপুর 1 বাস স্ট্যান্ডের ঠিক পাশে আপনারা পেয়ে যাবেন কোঅপারেটিভ মার্কেট, তার ঠিক তৃতীয় তলায় 15 নম্বর দোকান মামুন ইন্টারন্যাশনাল। তো ভাইয়া, প্রথমে যে ঘড়িটা দেখালেন যে পানির মধ্যে চুবাইয়া, এটা কি ঘড়ি এবং দাম কত?
জি, এটা কিন্তু, এটা হচ্ছে আইটেল একটা, আইটেল তো একটা মোবাইল কোম্পানি জানেন, আইটেল একটা ওয়াচ, এটার কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট।
হুম হুম হুম
আইটেল একটা ওয়াচ, এটার মডেল নাম্বারটা হচ্ছে, এটা সিনিয়র, এটার প্রোডাক্টটা হেভি গর্জিয়াস একটা প্রোডাক্ট, যেটা পানিতে চুবে দেখালাম।
হুম হুম ওকে,
এটা 1 বছর ওয়ারেন্টি সহকারে, 1 বছর ওয়ারেন্টি সহকারে খুব কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। যেভাবে আমি এটা ইউজ করি ভাই, এটা আমি নিজে একটা ইউজ করি চালার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ওকে
কথা আপনি মিউজিক কন্ট্রোল সব কিছু করতে পারবেন, heartbeat sensor, oxygen sensor, charging backup 5 থেকে 7 দিন আমি চার্জ ব্যাকআপ পাইছি ভাই, আমি নিজে 5-7 দিন চার্জ ব্যাকআপ পাইছি।
okay ওকে
একদম প্রতিটা ফিচার দেখেন, ক্যালকুলেটর যা চাচ্ছেন, যেভাবে যেভাবে চাচ্ছেন সেভাবে পাবেন।
ওকে। ভাই, যেহেতু সুন্দর ঘড়ি, ভালো ঘড়ি, পানিতে চুবাই দেখানো যায়, 1 বছর ওয়ারেন্টি আছে, দাম তো বেশি হবে না ভাই?
এটার দামটা একদম reasonable price, market চ্যালেঞ্জিং প্রাইস দিব।
কত ভাই?
এটার প্রাইস দেবো মাত্র 1800 টাকা, মাত্র আসে সুইমিং করতে পারবেন।
কত ভাই? 1800 টাকা 1 বছর ওয়ারেন্টি সহ।
আপনি আসেন গ্রামের ভিতরে, পানিতে ঝাঁপ দিবেন, এটা হাতে দিয়ে পানিতে ঝাঁপ দিবেন, কোনো সমস্যা নাই।
ওরে ভাই, দেখেন না, জোস একটা ঘড়ি। যাই হোক, আমরা আজকে অনেক ঘড়ি দেখাবো, তারপরে কোনো দেখাচ্ছেন ভাইয়া?
জোসেফ। তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা ঘড়ি, যেটা আমরা চার্জ ছিল না কিছু আগে দেখাতে পাই নাই। এই একটা ওয়াচ, এই দেখেন, এটা দেখেন, এই দেখেন ওয়াচ ফেস, ঠিক আছে, প্রত্যেকটা ওয়াচ ফেস।
হুম হুম হুম
তারপরে দাদা টর্চ লাইট জ্বলে, অনেক সময় রাত্রে বিরেতে অনেক সময় বাইরে থাকে আমরা, একটা টর্চ লাইটের দরকার হয়, টর্চ লাইটের পাওয়ার দেখছেন, দেখছেন টর্চ লাইটের পাওয়ার, এটাও কিন্তু এই দেখেন, এটাও পানিতে আছে, সব পানিতে চুবাই দেখাম, দেখেন যা আছে কপাল।
ওরে জোস জোস, হ্যাঁ হ্যাঁ, এটা পানি ঢুকবে না ভাই?
এই যে দেখেন যে পানিতে চুবাইছি, চলে না, চলে না, দেখেন তো চলতেছে, দেখেন চলতেছে, লাইট নষ্ট হবে কেন?
ভাই দেখেন তো লাইট নষ্ট হয়ে যায় কিনা, দেখেন না। হ্যাঁ চলতেছে তো ভাই। হ্যাঁ
লাইট জ্বালায় পানিতে চুবাবো, অনেক সময় পানির নিচে গেলে দেখা যায় লাইট জ্বালানো থাকে না, লাইট দরকার হয় পানির নিচে, এই দেখেন লাইট জ্বালায়, দেখেন দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, দেখছেন ফাটাফাটি একটা প্রোডাক্ট ভাই, অস্থির একটা প্রোডাক্ট।
হ্যাঁ, আরে জোস জোস, দারুণ একটা জিনিস তো ভাই, অস্থির ভাই। এটার দাম কত ভাই?
এটার প্রাইস হচ্ছে মাত্র 2800 টাকা, মাত্র 2800 টাকা এটার প্রাইসটা।
2800 টাকা। এটা কিন্তু খুব শক্তপোক্ত মজবুত, দেখেন এটা ছবি দেওয়া আছে কি, আপনি যে কোনো ভাবে ইউজ করতে পারবেন।
শক্তপোক্ত মজবুত একটা ওয়াচ, একদম ফাটাফাটি একটা।
তো এই ঘড়ি যারা কুরিয়ারের মাধ্যমে অথবা হোম ডেলিভারিতে নিতে চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। তারপর কোনো দেখবো হ্যাঁ,
বাইরে বৃষ্টি কোনো কিন্তু টেনশন নাই, এই ওয়াচটা নিতে পারেন, আবারও বলি, ঠিক আছে, বাইরে বৃষ্টি কোনো টেনশন নাই, এই ওয়াচটা নিতে পারেন, খুব সুন্দর একটা ওয়াচ।
হুম, হ্যাঁ হ্যাঁ, 1800 টাকা 1 বছরের গ্যারান্টি সহ।
এটার প্রাইস দিচ্ছে মাত্র 1800 টাকা, একদম ফাটাফাটি প্রাইস, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিচ্ছে, এই প্রাইসে কেউ দিতে কোম্পানি দিতে পারবে না।
হ্যাঁ ওকে, আচ্ছা, তারপরে
তারপর আমাদের কাছে একটা নতুন একটা প্রোডাক্ট T20 একটা প্রোডাক্ট, আলট্রা 2, T20 ultra 2, এটা হচ্ছে হাই ওয়াচ প্রো একটা প্রোডাক্ট।
হুম হুম হুম
এই দেখেন এটার প্রাইস কিন্তু, এটা কিন্তু 4টা বিল সহকারে, এটার প্রাইস দিচ্ছে আজকে মাত্র মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
হ্যাঁ, 1200 টাকায়। হুম
তারপর আমাদের কাছে আরেকটা ইউনিক একটা প্রোডাক্ট আছে দেখাই, এটা দেখলে বুঝতে পারবেন যে ইউনিকটা কোথায়। এই একটা ওয়াচ, এটা হচ্ছে i17, ঠিক আছে, i17।
হুম
এটা দেখেন, এটা হচ্ছে আপনার বেল্ট কটা দেখাই আপনাকে আমি। দেখেন 1 2 বেল্ট গেল কই, বেল্টের বন্যা দেখেন কতটি বেল্ট, 1 2 3 4 5 6 7, 7টা বেল্ট, দুইটা ওয়াচ। যদি আপনার মনে চায় আপনি স্কোয়ার শেপ ইউজ করবেন, স্কোয়ার শেপ ইউজ করতে পারবেন।
হুম
আবার যদি মনে করেন আপনি রাউন্ড শেপ ইউজ করবেন, রাউন্ড শেপ ইউজ করতে পারবেন। যে যেভাবে ইউজ করতে পারেন সেভাবে ইউজ করতে পারবেন।
ওকে, দুইটা ঘড়ি আছে। হ্যাঁ, ওকে,
দুইটা ওয়াচ আছে এটার ভিতরে, দুইটা ওয়াচ ইউজ করতে পারবেন। এটার প্রাইস আজকে ধামাকা প্রাইস দিব, এটার প্রাইস দিব আজকে ধামাকা প্রাইস, এটার প্রাইস দিব মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা দুইটা ঘড়ি।
2500 টাকায় দুইটা ঘড়ি দেখেন।
একটা ঘড়ি কিনতে গেলে 2500 টাকা লাগে ভাই, আবার মনে হয় 7টা বেল, 7টা বেল কিনতে গেলে 1400 টাকা লাগে, বুঝতে পারছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
অরিজিনাল একটা প্রোডাক্ট, দুইটা চার্জারও কিন্তু দুইটা চার্জার দিচ্ছে, একটা চার্জার দেয় নাই।
হুম
অনেকে দুই নম্বরই করে একটা চার্জার দেয়, কিন্তু এই কোম্পানিটা ভালো একটা কাজ করছে। এটা হাইওয়াস প্রো একটা প্রোডাক্ট, এটা দিচ্ছে দুইটা ওয়াচ।
হুম হুম
তারপর আমাদের কাছে আরো কিছু প্রোডাক্ট আছে, আসলে প্রোডাক্ট কোনটা থেকে কোনটা দেখাবো কোনো শেষ নেই। এখানে দেখেন,
ভাই আপনার কাছে নাকি আপনার হচ্ছে ওই যে দুইটা ক্যামেরা সহ থাকে, 5G থাকে,
হ্যাঁ আছে তো, এই যে দুইটা 5G দুইটা ক্যামেরা সহকারে দেখেন, দুইটা ওয়াচ সিম ওয়াচ করে।
সিম ইউজ করা যাবে,
স্মার্ট ওয়াচ স্মার্ট মোবাইলের দিন শেষ, স্মার্ট ওয়াচ বাংলাদেশে। এই দেখেন আমি দুইটা সিম, একদম সেম মোবাইল, ইউটিউব দেখা যাবে, ফেসবুক দেখতে পারবেন, হোয়াটসঅ্যাপ চালাতে পারবেন, ভিডিও কলে কথা বলতে পারবেন, যা মন চায় সবকিছু করতেন।
মোবাইলের মধ্যে ইউজ করা যাবে, ইউটিউব দেখা যাবে,
অফ হয়ে গেছে, ঠিক আছে। এই দেখেন, এই দেখেন 5G কিন্তু।
5G, 5G, হ্যাঁ,
তারপরে যে সিম ইউজ করবেন, আপনি বললাম না, এই দেখেন সিম ইউজ করবেন, এই যে সিম, এখানে সিম ইউজ করা সম্ভব।
ওকে,
এই দেখেন সিম ইউজ করতে পারবেন, একটা ন্যানো সিম একটা ইউজ করতে পারবেন।
এই যে সিম, ওকে
খুব গর্জিয়াস একটা প্রোডাক্ট, একদম ফাটাফাটি একটা এ ক্লাসের প্রোডাক্ট।
ভাই ছবি টবি যে তুলবো ভাই, মেমোরি আছে তো?
আপনার এই যে দেখেন ভাই কি লেখা ভাই, দেখেন 4 জিবি 64 জিবি ভাই, রুম আছে 64 জিবি, ভিডিও করতে পারবেন, ব্লগ বানাবেন এটা দিয়া, ঠিক আছে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
আপনার হাতে মোবাইল নাই, মোবাইলে কোনো সমস্যা নেই, ব্লগ বানানো শুরু করবেন।
ওকে,
দুইটা ক্যামেরা সহকারে আমি আজকে ক্যামেরাটা অন করে দেখা দিই, সামনে পিছিয়ে দুইটা ক্যামেরা আছে। এটা বর্তমানে হচ্ছে বাংলাদেশে হাইপার একটা প্রোডাক্ট, একদম হাইপার একটা গর্জিয়াস একটা প্রোডাক্ট।
হুম
এই দেখেন ওয়াচ ফেস দেখেন, প্রত্যেকটা watch face gorgeous watch face দেখেন, আগুন ও আগুন। এখন আপনাকে দেখায় ক্যামেরা, যে বললেন একটু আগে যে দুইটা ক্যামেরা আছে কি নাই, এই যে ক্যামেরা দেখাই দেখেন, এই যে ক্যামেরা গেল কই, এই যে ক্যামেরা, ঠিক আছে। এই দেখেন, দেখছেন সামনে পিছে দুইটা ক্যামেরা আছে, এটা হচ্ছে পিছের ক্যামেরা দেখেন, এই দেখেন আমাকে দেখা যাচ্ছে, ক্যামেরা কোয়ালিটি রেজলিউশন কিন্তু অনেক ভালো।
হুম হুম হ্যাঁ, রেয়ার ক্যামেরাটা, হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে, হ্যাঁ সুন্দর,
তারপরে সামনে ক্যামেরা আছে, এই যে সামনে ক্যামেরা দেখেন, এই দেখেন সামনে ক্যামেরা, হ্যাঁ আপনাকে দেখা যাচ্ছে, দুলাল ভাইকে দেখা যাচ্ছে, ঠিক আছে।
এই যে আমাকে দেখা যাচ্ছে, ওকে, আচ্ছা আচ্ছা,
এটা অসাধারণ একটা প্রোডাক্ট, এটার মানে কোয়ালিটি বললে কম হয়ে যাবে। প্লে স্টোর আছে, পাবজি খেলতে পারবেন, ফ্রি ফায়ার খেলতে পারবেন, সব কিছু করতে পারবেন, সব কিছু ডাউনলোড।
হ্যাঁ সব থাকবে, প্লে স্টোর যেহেতু আছে সবকিছু ডাউনলোড করা যাবে। দাম তো বেশি না ভাই আবার?
না না দাম বেশি না, মাত্র 4500 টাকা।
4500, ওকে,
অ্যান্ড্রয়েড মোবাইলের চেয়েও দাম কম, অ্যান্ড্রয়েড ওয়াচ অ্যান্ড্রয়েড মোবাইলের চেয়েও দাম কম, মাত্র 4500 টাকা।
4500 টাকা, হ্যাঁ
তারপর আমাদের কাছে আরো কিছু ওয়াচ আছে, একবার ধামাকা প্রোডাক্ট। এই দেখেন একবার একদম নতুন, মানে এই T800 Ultra 2 Lexus স্পিডের একটা প্রোডাক্ট। এটার প্রাইস যদি ধামাকা প্রাইস, এটার প্রাইস দিচ্ছে আজকে মাত্র, এটার প্রাইস দিব মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা, ইউনিক একটা প্রোডাক্ট।
850 টাকা। হুম হুম
তারপর আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আছে দেখেন, এই একটা প্রোডাক্ট, এই একটু আগে বললাম যে ভাই এই কম দামি প্রোডাক্টগুলো কি ওয়াচগুলো কি ভালো হয়, 100% ভালো হয়। তিনটা বেল্ট, কটা বেল্ট?
তিনটা।
তিনটা বেল্ট সহকারে দেখেন, তিনটা বেল্ট সহকারে গর্জিয়াস একটা প্রোডাক্ট, একদম কোয়ালিটি একটা প্রোডাক্ট। দেখেন হার্টবিট সেন্সর, অক্সিজেন সেন্সর কি নাই, প্রতিটা টাচ টাচ করে কাজ করতেছে। দেখেন এই দেখেন টাচ রেসপন্স দেখতে পাচ্ছেন, টাচ রেসপন্স মনে হবে যে অ্যামোলেড ডিসপ্লের মতন, কিন্তু অ্যামোলেড না।
হ্যাঁ হ্যাঁ একদম
এটা আজকে ধামাকা প্রাইস দেবে, তিনটা বেল্ট সহকারে। এটার প্রাইস দিচ্ছে আজকে মাত্র 1300 টাকা।
1300 টাকায়, 1300 টাকায় দেখেন না চমৎকার একটি ঘড়ি।
মাত্র কয় টাকা? 1300 টাকা। একদম গর্জিয়াস একটা প্রোডাক্ট, ফিট প্রো একটা প্রোডাক্ট, একদম ফাটাফাটি একটা ওয়াচ, একদম গর্জিয়াস, চমৎকার চমৎকার তিনটা বেল পাবেন, একটা ওয়্যারলেস চার্জার পাবেন, টাচ টাচ আওয়াজ হবে, ঠিক আছে?
আর বেল্টগুলো কিন্তু চমৎকার চমৎকার তিনটা বেল্ট পেয়ে যাবেন ভিউয়ার দেখেন 1300 টাকায়।
1300 টাকা পাবেন।
1300 টাকায় যারা এই ঘড়িগুলো নিতে চাচ্ছেন ভিউয়ার্স অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপর আমাদের কাছে আছে ট্যাঙ্ক T2, tank T2 দেখতে পাচ্ছেন, ট্যাঙ্ক T2 একদম গর্জিয়াস একটা প্রোডাক্ট। এটা হচ্ছে ট্যাঙ্ক T2 কসমেট একটা প্রোডাক্ট, ট্যাঙ্ক T2 একদম মার্কেটে হাইপার, 1-2 বছর ওয়ারেন্টি সহকারে। এটা প্রাইস 6800 টাকা, 6800 টাকা।
6800।
তারপর হচ্ছে আমাদের কাছে আরো কিছু প্রোডাক্ট আছে, এটা হচ্ছে অরাইমোর প্রোডাক্ট, এটা হচ্ছে ওয়াচ 4 প্রো, ওয়াচ 4 প্লাস।
ওরাইমোর, ওরাইমো, হ্যাঁ ওরাইমো তো ভাই দোকানের এক পাশ দেখতে পাচ্ছি পুরোটাই ওরাইমো ভাই।
ভাই অরাইমোর হচ্ছে আমি হচ্ছে ডিস্ট্রিবিউটার, পুরো মিরপুরের ডিস্ট্রিবিউটারটা আমি, আমার সবটা মিরপুরে, মিরপুরে যেখানে আছে সব পুরো প্রোডাক্টটা হচ্ছে আমি সেল করি।
তার মানে আপনার চেয়ে কেউ কম দামে দিতে পারবে না।
পারবে না কেন? অবশ্যই দিতে পারবে, পারবে না কেন? আমি তো আর হোলসেল করি, আমি তো আর ওই প্রাইসে দেওয়া সম্ভব না, ইম্পসিবল।
তারপর তো আশা করি ডিসকাউন্ট তো থাকবে ভাই।
ইনশাল্লাহ মার্কেট বাংলাদেশ চ্যালেঞ্জ করি যে আমরা প্রাইসটা এভাবে প্রাইসটা দিই, ইনশাল্লাহ মার্কেটে যে চ্যালেঞ্জিং প্রাইস দিই ইনশাল্লাহ চেষ্টা করি।
ভাই আজকে আপনি যেই ঘড়ি রাখছেন, এই যে এত এত স্মার্ট ওয়াচ, মানে আমি যদি আসলে মনে হয় যে 10টা 20টা ভিডিও করি, আপনারা আসলে দেখে শেষ করতে পারবেন না, শেষ করতে পারবেন না।
10টা ভিডিও 30টা ভিডিও কলে শেষ করতে না, যদি এবারে শেষ করে অনেক ওয়াচ, অনেক ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো ইনশাল্লাহ ওয়াচ লাগলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, যোগাযোগ করেন।
তো যে কোনো ঘড়ি লাগলে তো যোগাযোগ করবে ভিউয়ার্সরা।
আমাদের দোকানের লোকেশন বলে দিই, আমাদের দোকান হচ্ছে ঢাকা মিরপুর 1 নাম্বার কোঅপারেটিভ মার্কেট, তৃতীয় তলা, মামুন ইন্টারন্যাশনাল, 15 নম্বর শপ।
মামুন ইন্টারন্যাশনাল ভিউয়ার্স এই দেখবেন।
1 নাম্বার এসে কোঅপারেটিভ মার্কেট বললে দেখবেন 10 নম্বর গেট দিয়ে ঢুকলে হাতের ডান পাশে যে সিঁড়িটা আছে, সিঁড়িটা তৃতীয় তলা উঠে গেলে মামুন ইন্টারন্যাশনাল পাবেন ইনশাল্লাহ।
ওকে, আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।